আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবর মতো আবার হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব 1.5 পাউন্ডের একটা চকলেট কেকের ডেকোরেশন। আজকের ডেকোরেশনটা খুব সহজেই করে দেখাবো। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেকটা ডেকোরেশন করার জন্য এখানের মধ্যে আমি 1.5 পাউন্ডের একটা চকলেট কেক নিয়ে নিয়েছি। এই কেকের কোর্স বা রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওই ভিডিওটা দেখে কিন্তু একজন নতুন মানুষও খুব সুন্দরভাবে বেকারদের মতো খুব সুন্দর কেক বানাতে পারবে। তো কেকটাকে আমি 3টা স্লাইসে ভাগ করে নিলাম। এখন এটাকে ডেকোরেশন করব, যার জন্য এখানের মধ্যে আমি একটা বোর্ড নিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি কিছুটা পরিমাণে হুইপ ক্রিমকে বিট করে নিয়েছি। আজকের কেকটা আমি হুইপ ক্রিম দিয়েই ডেকোরেশন করব। তো তার জন্য প্যালেট নাইফ দিয়ে নিচে দিয়ে কিছুটা ক্রিম লাগিয়ে নিলাম। তারপর আমি উপরে কেকের একটা পার্ট বসিয়ে দিব। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। তারপরে দিয়ে দিব সেই ক্রিমটা। এই ক্রিমের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ক্রিমটাকে আমি প্যালেট নাইফ দিয়ে সব দিকে খুব সুন্দরভাবে সমান করে নিলাম। তারপর আমি কেকের দ্বিতীয় পার্টটা বসিয়ে দিব। তারপর এটার উপরে আমি সুগার সিরাপটা দিয়ে দিব। সুগার সিরাপ দিলে কি হয়, কেকটা কিন্তু অনেকটা বেশি সফট থাকে। এমনিতেও কিন্তু কেকটা অনেক বেশি সফট, তারপর সুগার সিরাপটা দিলে এটা অনেক বেশি সফট থাকে আরও। তারপর উপর দিয়ে ক্রিম দিয়ে দিলাম। আর এখন আমি কেকের স্লাইসের শেষ পার্টটা দিয়ে দিব। ওইটার উপর দিয়েও আমি কিছুটা পরিমাণে সুগার সিরাপ দিয়ে দিব। আর এখন আমি অল্প পরিমাণে ক্রিম দিয়েই পুরো কেকটাকে ক্রাম কোট করে নিব। ক্রাম কোট কিন্তু একটা কেকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ক্রাম কোট করলে এটার যে কোনো জায়গা যদি খালি থাকে ওইটা পূরণ হয়ে যায় আর কেকের ফিনিশিংটাও খুব সুন্দর আসে। ক্রাম কোট করে কিন্তু 10 মিনিটের জন্য এটাকে ফ্রিজে সেট করতে হবে, তাহলে বাইরের লেয়ারটা খুব সুন্দর হবে আর অনেক স্মুথ হবে। তো ক্রাম কোট করার পর 10 মিনিট এটাকে ফ্রিজে রেখেছি। ফ্রিজ থেকে বের করে এখন এটাকে আমি ফাইনাল ফিনিশিং দিব। তো তার জন্য আমি বেশি পরিমাণে ক্রিম দিয়ে কেকটার সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি। এরকম করে সব সাইডে লাগিয়ে তারপর মাঝখানে খুব সুন্দরভাবে সমান করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কেকের ফিনিশিং কিন্তু অলমোস্ট ডান। তারপর এখানের মধ্যে আমি একটা ইয়েলো কালার দিয়ে 1mm nozzle দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি, আপনারা অনেকে এই ডিজাইনটা দেখেছেন অনলাইনে। এই টাইপের ডেকোরেশন কিন্তু আমি আরও একবার করেছি, ওই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেম রেসিপিটা আবার রিক্রিয়েট করেছি শুধুমাত্র কাস্টমারের ডিমান্ডে।
তারপর আমি সব সাইড দিয়ে যে সাইডগুলো খালি ওগুলো দিয়ে সুন্দর মতো ভরাট করে দিচ্ছিলাম। সাথে কিন্তু আমি একদম হালকা একটা ইয়েলো কালার দিয়েও খুব সুন্দর ডিজাইন করে নিয়েছি। এখানের মধ্যে আমি ইউজ করেছি 1M nozzle, তারপর গোলাপ নজেল, 3D nozzle. এই তিনটা নজেল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো তৈরি করা যায়। শুধুমাত্র নিচের নজেলটার জন্য আপনারা স্টার নজেল ব্যবহার করতে পারেন, বাট আমি 3D nozzle দিয়ে কিন্তু কাজটা করেছি। উপরে সব ডিজাইন শেষ করে আমি নিচে দিয়েও কিন্তু 3D নজেলটা দিয়ে ডিজাইন করে দিয়েছি। এই ডিজাইনটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেকটা দেখতে খুব বেশি সুন্দর লাগবে। নিচে বর্ডার দিলে এমনিতেই কেক দেখতে খুব সুন্দর লাগে। তো আমাদের কেকটা কিন্তু অলমোস্ট রেডি। এখন এটার উপর আমি কিছু টপার বসাবো, তার জন্য এখানের মধ্যে আমি কিছু চকলেটের টপার বানিয়ে রেখেছিলাম, তো ওগুলো এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব একটা নন এডিবল বাটারফ্লাই, এটা শুধু সৌন্দর্যের জন্য, খাওয়া যাবে না। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব অনেকগুলো সুগার পার্ল। পার্লগুলো দিলে কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এগুলো কিন্তু সুইট বল, এগুলো খাওয়া যাবে। আমার কেকটা কিন্তু একদমই রেডি। তো এখন উপর দিয়ে শুধুমাত্র নামটা লেখার পালা, নাম লিখে নিলেই কিন্তু আমার কেকটা রেডি। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।